ওই
এসেছি সিজুয়া পরিত্যাগ করিয়া তোমার নিকটে।
কেন এসেছিস?
একমাত্র তোমার আশীর্বাদ করবার জন্য।
আশীর্বাদ?
এখনো সময় রয়েছে বণিক চাঁদ।
হ্যাঁ।
মা বলে মস্তক নত করে, দেবী বলে তুমি আমার পুজো দাও।
চুপ কর! এসেছিস মনে বড় অভিলাষ নিয়ে সিজুয়া পরিত্যাগ করে, শুধুমাত্র এই চাঁদের হস্তে পুজো নিবি বলে। তবে শোন।
কি?
তোর চরণে আমি পুষ্প জলে দেব। তবে বল, আমি যদি তোর পুজো করি, তার বিনিময়ে এই চাঁদ সদাগর কি পাবে?
ফিরিয়ে দেবো চাঁদ।
কি?
ফিরিয়ে দেবো বণিক চন্দ্রধর।
কি ফিরিয়ে দেবে?
তুমি যদি আমার মা বলে মস্তক নত করে পুজো দাও, ফিরিয়ে দেবো এক এক করে তোমার ছয় পুত্র।
হ্যাঁ। ছয় পুত্র। আর কি দিবি?
যদি করো মোর পুজো, ফিরিয়ে দেবো তোমার মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ। মহাজ্ঞান মন্ত্র। আর তুই তার বিনিময়ে কি দিবি?
যদি করো আমার চরণে পুজো, মা বলে মস্তক নত করলে বণিক চন্দ্রধর,
হ্যাঁ। তবে?
ফিরিয়ে দেবো তোমার মৃত্যু ওঝা ধন্বন্তরী।
ওঝা ধন্বন্তরী। আমার বাল্যকালের বন্ধু মিত্রবর ওঝা ধন্বন্তরী ফিরিয়ে পাবো সামান্য ওই তুচ্ছ পুষ্পাঞ্জলির বিনিময়ে?
হে চাঁদ!
ফিরিয়ে পাবো আমি ছয়টি পুত্র, ফিরিয়ে পাবো আমার মহাজ্ঞান মন্ত্র। তবে করবো আমি তোর পুজো। এত কিছু যখন সামান্য পুষ্পের বিনিময়ে তুই ফিরিয়ে দিবি, তবে আমি করব তোর পুজো।
তবে দাও চাঁদ! তুমি মা বলে।
তবে শোন।
তুমি একবার আমার পুজো দাও।
হো, হো তোর পদ্মাসন অধিষ্ঠান, এই দাম্ভিক চাঁদ সদাগর সকল ক্রোধ ভুলে গিয়ে এই সাগর তীরে করবে চাঁদ সদাগর মনসা পূজা।
তাই যদি হয় বণিক চন্দ্রধর, আমি পদ্মাসনে অধিষ্ঠান হলাম।
হ্যাঁ। তবে বিলম্ব কেন? কি সুন্দর, কি সুন্দর মানিয়েছে। বাহ, বাহ! হাজার হাজার সর্প যার অলঙ্কার, যার বাস ওই স্বর্গে নয়, যার বাস ওই সিজুয়ায়। সামান্য সিজুয়ার বেদিনী হয়ে তোর এত প্রত্যাশা, এই চাঁদ সদাগরের হস্তে পুজো নিবি, এই চাঁদ সদাগরের হস্তে পুজো নিয়ে বিশ্ববাজারে বিশ্বপূজিতা হবি। দেব তোর মনের আশা আমি আজ পূর্ণ করব এই সাগর তীরে। একটা একটা করে তোর স্বপ্ন, রঙিন সাজানো স্বপ্ন আমি ভেঙে চূর্ণ করে দেব।
কি করলে চাঁদ?
ফেল।
তুমি তো মহা ভুল করলে।
ওই ভুল করিনি,
পুজোর পরিবর্তে দিলে পথে ধুলো।
বেশ করেছি।
এই ধুলো তো তোমাকে মিশিয়ে দেবো মানিক চাঁদ, এই ধুলো তো তোমাকে মিশিয়ে দিতে পারি আমি।
এই তুই কিছু করতে পারবি না। আমি তোর মনের আশা কোনোদিন পূর্ণ হতে দেব না। একবার পেয়েছি বেটি, ভেঙেছি কাকালি, এবার যদি সম্মুখে পাই ভাঙবো তোর মাথার খুলি।
ওরে চণ্ডধা
কি?
মরি পুজো
না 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 না, এত সহজে নয়।
মঙ্গল হইবে তোমার।
তুই করবি আমার মঙ্গল?
ওহে সদা গহন মরি পূজা কর, মঙ্গল হইবে তোমার। দাও চাঁদ।
আয় তুই আমার সম্মুখে।
আর যদি বাপুজিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরের নারী?
আচ্ছা,
আর যদি বাপুজিতে তুমি জয় বিষহরি, তবে কি বিধবা হতো তোমার ঘরের নারী? ওহে সদা গহ মরি পূজা মঙ্গল হইবে তোমার। দাও চাঁদ। আর যে বা করি আমার পূজা, তারি করি ধনে রাজা। এবারে তোমার সময় আছে, করো মোর পূজা।
কই তুই? এই কালী, ছলনাময়ী পালাচ্ছিস কেন?
আর যেবা করে মোর পূজা তারে করি ধনী রাজা। এবার তোমার সময় আছে কর মোর পূজা। ও হে সদাগর মোর পূজা কর, মঙ্গল হইবে তোমার।
মঙ্গল তুই করবি আমার মঙ্গল?
পুজো দাও চাঁদ, তোমার পুজো দিতে হবে। আর দিয়েছি রে তোমার ধন, বুঝিবারি তোমার মন, কেড়ে নেব আরে চাঁদ তোমার অহংকার।
পারবি না, তুই আমার অহংকার কিছুতেই কেড়ে নিতে পারবি না। আই সম্মুখে,
দিয়েছি রে তোমার ধন, বুঝিবারি তোমার মন, কেড়ে নেব আরে চাঁদ তোমার অহংকার।
কোথায় তুই? সম্মুখে আয় অদৃশ্য নারী।
পুজো দাও চাঁদ।
দেব না।
ও হে সদাগর মোর পূজা কর, মঙ্গল হইবে তোমার। দাও চাঁদ, এই পুজো দাও, দাও, এই দাও চাঁদ। আর যে বা করি আমার হেলা, তারে করি সর্বহারা। এখন তোমার সময় আছে কর মোর পূজা।
তবে রে কালী,
যে বা করি আমার হেলা, তারে করি সর্বহারা।
আচ্ছা
এবার তোমার সময় আছে কর মোর পূজা।
কিছু পারবি না। তোকে যদি সম্মুখে পাই তোর আমি জীবন্ত দেব সমাধি।
ও হে সদাগর মোর পূজা মঙ্গল হইবে তোমার। দাও চাঁদ, ওই দাও,
এই গেলি কোথায়? গেলি কোথায়?
দাও চাঁদ, দাও, ওই পুজো দাও, ওই চন্দ্রধর।
এই, কি বললি?
এখনো সময় রয়েছে চাঁদ।
তোর ধনে আমি হব ধনী রাজা, শিব দুর্গার বরে অনেক ধন মোর ঘরে, তোর ধনের কি বা প্রয়োজন?
হে চাঁদ,
ওরে কুচক্রি কানি, সামান্য পুষ্পের বিনিময়ে তুই যখন এত কিছু ফিরিয়ে দিবি, তবে শোন, পারিস না কেন? তোর তো বাম চক্ষু কানা, তুই কেন ফিরাতে পারিস না?
ওই চাঁদ, সংযত হয়ে কথা বলো বণিক চন্দ্রধর।
এই
কোটিশ্বরের পুত্র তুমি না, আমি চন্দ্রধর।
চন্দ্রধর আমি।
দেবীর সঙ্গে বাদ করিয়াছে আরে চন্দ্রধর, তোমার দর্প অহংকারকে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব চন্দ্রধর।
এই, চলে গেছে মোর ছয় পুত্র, চলে গেছে মিত্র বড় ধাতন্তরি, চলে যাও, তবু এই চার সদাগরের বেঁচে থাকবে পৌরস।
ওই
মরতে মরতে চাইবো আমি রসার তল, তবু না পুজিব বেটি আমি ওই তোর চরণ।
মহামূর্খ চাঁদ, মহামূর্খ চাঁদ, অহংকার করেছিল লঙ্কার রাবণ, বিনাশ হয়েছে বণিক চাঁদ।
এই
সাধারণ মানব কুলে জন্ম নিয়ে রাবণের মতো দর্প অহংকার, তোমার দর্প অহংকারকে আমি একটু একটু করে ভেঙে দেবো চাঁদ।
সামান্য,
তুমি নিজেও কল্পনা করতে পারবে না তোমার কি বড় ক্ষতি করতে চলেছি বণিক চাঁদ।
এই তবে শোন,
তুমি কাঁদবে, ওই তোকে কাঁদতে হবে, আমি হাসবো।
তুই কাঁদবি, এই আমি হাসবো, তুই কাঁদবি, এই আমি হাসবো, এই তুই কাঁদবি, এই আমি হাসবো, এই তুই কাঁদবি, এই তবে তবে রে ভাতার ছাড়ি।
তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।
পালিয়েছে, পালিয়েছে এই হেতালের ভয়ে অতিশা নারী। এই চাঁদ সদাগরের কাছে তোর মনের অভিলাষ পূর্ণ হবে না। আমি তো তোর পূজা করবই না, আমার চম্পকে কোন প্রজাও যদি তোর পুজো করে, তাকে আমি উচিত শিক্ষা দিয়ে রাজ্য ছাড়া করব। তোর মনের আশা কোনোদিন আমি পূর্ণ হতে দেব না।
সদাগর বাবু,
মাঝি ভাই,
এই অলক্ষ্যে কার সাথে আপনি কথোপকথন করছেন?
ও শোনো মাঝি ভাই, তোমরা তো জানো ওই